একটা ডিমের মধ্যে দুটি কুসুম কে কে দেখেছেন বলেন তো? আমি তো আজকে ফার্স্ট টাইম দেখেছি। ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছিল, তো এজন্য একটু ভিডিও মাধ্যমে আপনাদের সাথেও শেয়ার করলাম। তো খালামণির বাসায় এটা ছিল তার পরের দিন সকালে ব্রেকফাস্টের জন্য খালামণি আমাদের জন্য নাস্তা রেডি করতেছে, এদিকে রুটিও বানিয়ে নিল। খালামণির বাসায় দেখলাম এক ডজন ডিম আনছে, সবগুলারই নাকি কুসুম দুইটা করে, আর ওনার নাকি কুসুম অনেক বেশি ভালো লাগে, এজন্য এই ডিমগুলো এনেছিল। এরপর খাওয়া দাওয়া করার পরে এখন চলে আসলাম আরেকটা খালামণির বাসায়। এখানে আসা মাত্রই নাস্তা খেতে বসে গেলাম। এরপর এখানে একটা নতুন অতিথি, যে বেবিটাকে দেখছিলেন, ওকে দেখতে আসলাম। খালামণি আমাদের জন্য চটপটি রান্না করছিল, আর এদিকে অনেক মজার একটা কাঁঠাল খেলাম। তাহিল অনেক হ্যাপি ওর বোনকে পেয়ে। এদিকে ওয়াদি বেবির দুষ্টুমি শেষ নাই, যেখানেই যাবে সেখানেই দুষ্টুমি শুরু হয়ে যায়। আহমার আর ওয়াদি বেবি বসে বসে দুজনে দুই দিকে চানাচুর খাচ্ছিল, আর এদিকে আমরা বসে বসে নাস্তা খাচ্ছিলাম। ঘোরাঘুরি করতে পারলেই কিন্তু ওয়াদি বেবি মহা হ্যাপি। আর ওর সাথে সাথে কিন্তু যেখানেই যায় ওখানে ওর টয়গুলো কিছু কিছু নিয়ে যায়। চানাচুর পেলে আর কিছুই লাগে না, স্পাইসি চানাচুরগুলো খেয়ে কিন্তু অনেক ঝাল লাগতেছিল। যাই হোক, এরপর ওইখানে কিছুক্ষণ বসে আড্ডা আড্ডা দেওয়ার পরে কিন্তু আমরা আবার খালামণির বাসায় চলে আসলাম। খালামণি খাওয়া দাওয়া করা ছাড়া কোনোভাবে আমাদেরকে বাসায় আসতে দিচ্ছিল না। তো খালামণি রান্না করতেছিল, আর ওখানের একটু একটু আমি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো এই মুরগিটা ছিল কলি খালামণির পালিত মুরগি, তো ওইটা আমাদের জন্য জবাই করে দিল। আর এটা কিন্তু খালামণি রান্না করতেছে ওনার সব স্পেশাল স্পেশাল মশলা দিয়ে, অনেক মজা করেই কিন্তু মাংসটা রান্না করেছিল। আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সরিষার তেল, সয়াবিন তেল, এই সব কিছু দিয়েই কিন্তু ভালো করে হাত দিয়ে মাখিয়ে মাংসটা বসিয়ে দিচ্ছে। হ্যাঁ, এখানে একটা খালামণি মাংসের মশলা ইউজ করেছিল, ওইটা ওনাদের বাসায় বানানো, যেটাতে জয়ফল, জয়ত্রী, গরম মশলা সবকিছুই ছিল। তো এই জন্য আর এখানে গোটা গরম মশলা দিল না। আপনারা চাইলে এই স্পেশাল মশলার পরিবর্তে কিন্তু মাংসের মশলা দোকানে পাওয়া যায়, ওই মশলাটাও ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত ইয়ামি লুক এসেছে। আসলে মাংসটা অনেক বেশি মজা ছিল। মাংসতে লাস্টে কিন্তু আলুও কিছু অ্যাড করে দিয়েছিল, ওই ভিডিও ক্লিপটা আমি নিতে পাইনি। পরে আমরা এদিকে বসে বসে আচার খাচ্ছিলাম। আমার তো আচার অনেক বেশি ফেভারিট, আমার মতো ওয়াদি বেবিও কিন্তু আচার অনেক বেশি পছন্দ করে। কে কে আচার খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এরপর খালামণি আমাদের জন্য শুটকির ভর্তা বানাচ্ছিল। ওনার এই শুটকির ভর্তাটা কিন্তু খুবই সিম্পল, মানে খুব সহজে ঝটপট বানিয়ে ফেলা যায়, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আপনারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন। এদিকে খালামণি প্রথমে চিংড়ি শুটকিগুলোকে করে ক্লিন করে ওয়াশ করার পরে চুলায় একটা তাবায় তেলে ফেলছিল, মানে ভেজে ফেলছে। মচমচা করে কিন্তু চিংড়ি শুটকিগুলোকে কম আঁচে এখন ধরে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, মতো লবণ, ম্যাজিক মশলা আর সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু এই মজাদার চিংড়ি শুটকি ভর্তা রেডি। যার হাতে এই মজাদার চিংড়ি শুটকি ভর্তা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন। যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।